সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে আলু তরকারি বানাচ্ছি, মুড়ি খাবো। যে পালং শাক নিয়ে এসেছি, একদম নরম পালং শাক, পালং শাকের ঘন্ট বানাবো। কচুটাকে কেটে নিয়েছি, কচুটাকে ভালো করে ধুয়ে প্রেসারে সেদ্ধ করে নেব, তারপরে ছাড়িয়ে নেবো। নাহলে এত কচু ছাড়াতে এমনি সময় লাগবে, আর এরকম সেদ্ধ করে ছাড়ালে কম সময় লাগবে। ফুলকপির তরকারি করব, আলুর তরকারিটা বসিয়ে দিয়ে সবজিটা কেটে নিচ্ছি। এই তো ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এই যে কচুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, অর্ধেকটা ছাড়িয়ে নিয়েছি। তেলের ওপরে ফোড়ন, তেজপাতা, লঙ্কা দিয়ে শাকটাকে তুলে দিয়েছি। শাকটা একটু মজে গেছে, তারপরে কচুটা দেবো। আজকের বাজার থেকে চাল কুমড়াটা কিনে এনেছে তিরিশ টাকা দিয়ে। বড়ি দেবো, বেশ ঠান্ডা পড়েছে আর হাওয়াও দিচ্ছে, এই সময় বড়িটা ভালো হবে। কি সুন্দর বাচ্চাগুলো খেলছে, এদের পরীক্ষা হয়ে গেছে, সব খেলা করছে। আজ ঠান্ডা পড়েছে কিন্তু বেশ ঝলমলে রোদ বেরিয়েছে আর হাওয়াও দিচ্ছে। আজ এই জবা গাছে একটা কত সুন্দর ফুল ফুটেছে। এই ফুলের গাছ একটা ছাদে আছে, এত সুন্দর দেখতে, এই হলুদের মাঝখানে রেড কালার, কি সুন্দর দেখতে ফুলটা। আজকের এই গাছেও একটা কি সুন্দর দুধে আলতা কালারের ফুলটা, কি সুন্দর কালার, একদম ডিপ রানি কালার। এখানেও একটা ফুল ফুটেছে। এই তো আজকের আমরা dp র কাজে এসেছি কোস্টাল থানায়। এটা একটা প্রাইমারি স্কুল। এই যে বাচ্চারা খেলা করছে, এখন তিনটে বাজে। কি সুন্দর শীতের সময়, এই যে হালকা হালকা রোদ, বসে বেশ গল্প করতে খেলা করতে ভীষণ ভালো। আমি আর মেনকামা এসেছি আজকের। আসছে সুভদ্রা, সুভদ্রার ছেলে, আমরা একটু আগে চলে এসেছি। এই তো স্কুল, স্কুলের পেছনেই কি সুন্দর ঢালাই রাস্তা, আমরা এই ঢালাই রাস্তা ধরেই যাচ্ছি। বাঁ সাইডে এক দাদার বাড়িতে যাচ্ছি আমরা। কেমন আছেন দাদা মায়েরা জিজ্ঞাসা করতে যাচ্ছি, অনেক দিন আসা হয়নি, বিভিন্ন জায়গায় উৎসবের জন্য আমরা ব্যস্ত ছিলাম, কয়েকদিন একটু ফাঁকা পেয়েছি, এই জন্য দাদা মায়েদের খোঁজ নিতে এলাম কে কেমন আছে। বেশ ভালো লাগছে, বেশ ঠান্ডা পড়েছে আর কি সুন্দর ঝকঝকে রৌদ্র, বেশ কি সুন্দর কাগজ ফুলের গাছ, কালারটা কি সুন্দর, একদম ডিপ পিঙ্ক কালার। আমি জাস্ট এরকম ভাবে তুলে নিয়েছি, হ্যাঁ? ভালো করে এ করে নেবো। এই তো এফসি কোড নিয়েছি, ফোন নাম্বার নিয়েছি, বাবার নাম, হাজব্যান্ডের নাম সবই নিয়ে নিয়েছি। ঠিক আছে, এটা কোনো অসুবিধা হবে না তো? এই যে ছড়াটা আছে, ঠিক আছে।
না না, হারিয়ে পাওয়া গেছে।
সব ঋত্বিকের নামগুলো নিয়েছো?
হ্যাঁ, সব সবার সবারই একই রীতি, পরিতোষ বেড়া।
হ্যাঁ,
পর আমরা আর এক দাদার বাড়িতে যাচ্ছি, এই যে রাস্তা দিয়ে আমি আর মেনকামা। এখনো সুভদ্রা আর সুভদ্রার ছেলে এসে পৌঁছায়নি। আর সামনে এই যে পগমিল, এখানে ইট তৈরি হয়। আর কি সুন্দর এই মাঠের সব মায়েরা ভাত খাওয়ার পরে সবাই বসে কি সুন্দর গল্প করছে। আমরা এই বাঁ সাইডে রাস্তা ধরেই যাচ্ছি। ও মা, রাস্তায় যেতে যেতে দেখছি কি সুন্দর যে গোবরের গুঁঠি দিয়েছে, এগুলো সব জ্বালানি হয়। দেখতে কি সুন্দর লাগছে, ছোট ছোট করে দিয়েছে দেওয়ালে।
আঙুল দিয়ে এরকম করে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখতে। এখানে ইট তৈরি হচ্ছে, এগুলো সব মাটি দিয়ে প্রথমে তৈরি হয়েছে, রোদেতে শুকনো হচ্ছে। ওপাশে মাটি কাটা হচ্ছে দেখতে পাচ্ছি মেশিন দিয়ে। প্রচুর দাদা মায়েরা সব কাজ করছে। কি সুন্দর ছোট ছোট বাচ্চাদের এই যে খাইয়ে সব তারা খেলা করছে, তার মা বাবারা সব কাজ করছে। অনেকটা বিশাল বড় জায়গা নিয়ে এই পগমিল। এই যে ধোঁয়া উঠছে, এগুলো সব ইট তৈরি হয়ে গেছে। কত মাটি দিয়ে ইট তৈরি হয়েছে। ওইখানে মনে হয় ইট পোড়ানো হয় না কি গো?
ওইটা ঈদ করে হয়।
হ্যাঁ, বাপন না কি নাম? হ্যাঁ বাপন, ইটে লেখা আছে দেখলাম নামটা। কি সুন্দর করে সব তৈরি করে রেখেছে মাটি দিয়ে।
এটা বাপন বাপন।
হ্যাঁ, ওই যে বাচ্চারা সব খেলা করছে, ধুলো মাখছে। ওই যে তার মা বাবারা সব কাজ করছে। এই যে বাচ্চাগুলো এখানে খেলা করছে, রান্নাবাটি খেলছে এখানে। কি সুন্দর উনুন করে দিয়েছে, তারা খেলা করছে। এই যে ওদের মা বাবারা কাজ করছে আর বাচ্চাগুলো সব খেলছে এখানে।
রেহাই পেতে হলে তোমাকে এটা করতে হবে, বুঝেছো মা? আর কিছু না।
এই তো আজকের এই সাঁকো পেরিয়েই যাব আমরা ওই মায়েদের বাড়িতে। পেছনে এই যে সুভদ্রা, সুভদ্রার ছেলে আসছে, আমি আর মেনকা মা এই যে যাচ্ছি এগিয়ে। এই সামনে যে বাড়িগুলো দেখছি আমি, এগুলো সব আমাদের দীক্ষিত বাড়ি। আর এই বাড়িগুলো আমাদের অনেক দিন থেকে আসা হয়নি, আজকের আমরা এসেছি এইসব দাদা মায়েদের বাড়িতে। দাদা মায়েরা কেমন আছে জানতে। আমরা আছি কোস্টাল থানায়, পাশাপাশি এলাকায় ঠাকুরের কাজ করছি, আজকে dp র কাজ করছি। এই বাঁ সাইডেই কোস্টাল থানা, থানা থেকে আমরা দু চার মিনিট দূরে আছি। এই পুকুরে বকটা আসার জন্য হাঁসগুলো সব উঠে এসেছে। এই যে কি সুন্দর ডাকছে এরা, প্যাঁক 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 করে, এদের আওয়াজটা কি সুন্দর। কি সুন্দর উনুন, বেশ ছোট্ট ছোট্ট স্টিলের গামলার উপরে সব উনুন। আমার তো মনে হচ্ছে দেখে যেন একটা নিয়ে যাই।
মানুষ কিন্তু সমৃদ্ধি চায়, মানুষ বাঁচতে চায়, মানুষ সুখ চায়, শান্তি চায়, তাই না? তাহলে যে গুরুকে ধরলে আমার এই সমাধান হবে, আমি তাকে ধরবো নাকি আমি মানে অন্ধকার ঘরে বসে বসে শুধু কান্নাকাটি করবো? কোনটা? আমি যাকে ধরলে আমার বাঁচা বাড়ার রাস্তা পরিষ্কার হবে, তিনিই তো আমার গুরু, হ্যাঁ কি না? কি মা, আর ঠিক বলছি না ভুল বলছি? তুমি একটা কোনো বিপদে পড়েছ, ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলছে এটা আমার দ্বারা সম্ভব নয়। বিভিন্ন মানুষের কাছে গেলে তারাও বলছে আমার দ্বারা সম্ভব নয়। তখন তুমি কি, তুমি কার উপর নির্ভরশীল? তখন তো আমরা ভগবানকে ডাকি। হ্যাঁ, কেউ হচ্ছে শিবকে পূজা করে, কেউ কালীকে পূজা করে, কেউ মনসাকে পূজা করে, কে শীতলাকে পূজা করে, কে আটেশ্বরকে পূজা করে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে এই সমস্ত দেবদেবতার কাছে পূজা করে আমি যখন ওর সমাধান চাইবো, ওই দেবদেবতা আমাকে কিছু বলবে? ভালো করে শোনো, তোমাদের কাছে বলবে না, কিন্তু কিচ্ছু বলে দেবে না। কারণ আমরা কিন্তু তাকে মানস চকে আমরা পূজা করি, তাই না? কিন্তু তিনি যুগে যুগে কিন্তু জীবন্ত রূপে কিন্তু লীলা করে। আজকে dp র কাজে এলাম, চারদিকে ঘুরলাম, কত আনন্দ করলাম, কত মায়েদের সঙ্গে কথা বললাম, যাজন হলো, অনেক দীক্ষা দীক্ষা রেডি হলো।
ডেটা কালেক্ট হয়েছে,
শুধু কষ্ট একটা ঋত্বিক সঙ্গে পেলাম না।
এই আমাদের করতে হবে।
হুম, এটা আমাদের করতে হবে।
এবারে আমরা dp তে বেরোলে একজন ঋত্বিক দাদাকে সঙ্গে নিয়ে বেরোবো।
ও মা, সবাইকে জয় গুরু। হুম।
ভিডিওটি আজ এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা।